হ্যালো বন্ধুরা, উনিশশো একাত্তর সালের চব্বিশ ডিসেম্বর দক্ষিণ আফ্রিকার লান্সা এয়ারলাইন্সের flight five zero eight Peru দেশের রাজধানী লিমা থেকে উড়াল দেয়। এই বিমানে বসেছিল মোট ছিয়াশি জন যাত্রী, আর এটা যাচ্ছিল অ্যামাজন রেইনফরেস্টের উপর দিয়ে পেরুর পুকালপা শহরের দিকে। ভ্রমণের প্রথম আধা ঘন্টা একদম স্বাভাবিক ছিল। ক্রু যাত্রীদের ব্রেকফাস্ট সার্ভ করেছিল, পাইলটরা নিজেদের পরিবার নিয়ে কথা বলেছিল, আর সব যাত্রী খুব খুশি ছিল, কারণ পরের দিনটা ছিল ক্রিসমাস। সবাই নিজের পরিবারের সঙ্গে দেখা করতে যাচ্ছিল। কিন্তু ঠিক তখনই যখন এই বিমানটা নিচে নামার প্রস্তুতি নিতে শুরু করে, কালো মেঘ ডেকে যায় চারদিকে। হঠাৎ এক ভয়ানক ঝড় সামনে দেখা যায়। পাইলটরা সিদ্ধান্ত নেয় যে তারা এই ঝড় এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে না, সরাসরি প্লেনটাকে এর ভিতরে ঢুকিয়ে দেয়। কয়েক মিনিটের মধ্যেই চারপাশ অন্ধকারে ঢেকে যায়, বিদ্যুৎ চমকাতে শুরু করে। এই প্লেনটা টার্বুলেন্সের কারণে খুব কাঁপতে থাকে, খুব জোরে কাঁপতে থাকে। টার্বুলেন্স এতটাই বেড়ে যায় যে যাত্রীদের লাগেজ যা ওভারহেড কম্পার্টমেন্টে রাখা ছিল সেটা বেরিয়ে এসে তাদের উপর পড়ে যেতে থাকে। সব যাত্রীদের মধ্যে এখন আতঙ্ক ছড়িয়ে পড়ে প্রায় বিশ মিনিট ধরে। বাবু বন্ধুরা, পরের বিশ মিনিট এমনভাবেই চলতে থাকে, আর তারপর হঠাৎ করে একুশ হাজার ফিট উচ্চতায় এই প্লেনের উপর বাজ পড়ে। সেই বজ্রপাত গিয়েই লাগে প্লেনের ডান দিকের উইংসে, যার ফলে সেই উইংসে আগুন ধরে যায়। কয়েক সেকেন্ডের মধ্যেই সেই ডান উইংস ভেঙে প্লেন থেকে আলাদা হয়ে যায়, আর সঙ্গে বাম উইংসেরও একটি অংশ আলাদা হয়ে পড়ে। পুকালপায় ল্যান্ড করার মাত্র পনেরো মিনিট আগে প্রায় দশ হাজার ফিট উচ্চতায় এই প্লেনটা টুকরো টুকরো হয়ে ভেঙে যেতে থাকে। যারা গ্রাউন্ডে থাকা এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা এই প্লেনটাকে ফলো করেছিল, তারা হঠাৎ দেখে তাদের রাডার থেকে প্লেনের ডটটা অদৃশ্য হয়ে গেছে। এটা দেখে কিছু মানুষ আশা করছিল যে হয়তো এই প্লেনটা জরুরি অবতরণ করছে, কিন্তু শীঘ্রই পরিষ্কার হয়ে যায় যে এই প্লেনটা পুরোপুরি ক্র্যাশ হয়ে গেছে। এরপর পেরুর ইতিহাসে সবচেয়ে বড় সার্চ অপারেশন চালু করা হয়। কয়েকদিন পর যখন রেস্কিউ ওয়ার্কাররা এই ক্র্যাশ সাইটে পৌঁছায় অ্যামাজন জঙ্গলের মাঝখানে, তখন তারা চারপাশে প্লেনের ভাঙ্গা টুকরা ছড়িয়ে থাকতে দেখে। যাত্রীদের জিনিসপত্র গাছে ঝুলেছিল, সুটকেসগুলো আকাশে ফেটে গিয়েছিল, আর যাত্রীদের ক্রিসমাস গিফটগুলো গাছে এমনভাবে ঝুলেছিল যেন কেউ ক্রিসমাস ট্রি সাজিয়েছে। চারপাশে মানুষের খোঁজ চলতে থাকে। রেস্কিউ অপারেশন কয়েকদিন ধরে চলে, আর যখন কোনো সার্ভাইভার পাওয়া যায় না তখন ধরে নেওয়া হয় যে এই প্লেনের সব যাত্রী মারা গিয়েছে। দশ হাজার ফিট উচ্চতা থেকে নিচে পড়ে কেউই বাঁচতে পারে কি? কিন্তু এই কথাটা পুরোপুরি সত্যি ছিল না। পুরো পৃথিবী তখনও জানতো না যে কেউ এখনো বেঁচে আছে। কোনো মানুষের বসতি থেকে মাইলের পর মাইল দূরে অ্যামাজনের ঘন জঙ্গলের মাঝখানে এক সতেরো বছরের মেয়ে তখনও বেঁচে ছিল, juliane koapcke। এটা একেবারেই এক চমৎকার ঘটনা ছিল, কিন্তু এখন সমস্যা ছিল এই যে সে একা আহত অবস্থায় অ্যামাজন জঙ্গলের মাটিতে পড়েছিল।
কেউ তাকে খুঁজতে আসার ছিল না, কারণ রেস্কিউ টিম তাদের সার্চ অপারেশন বন্ধ করে দিয়েছিল। তার পরিবার আর বাকি সবাই তাকে বাকি যাত্রীদের মতো মৃত ধরে নিয়েছিল। Juliane আসলে নিজের মা মারিয়ার সঙ্গে এই ফ্লাইটে উঠেছিল। তারা দুজনেই অ্যামাজন জঙ্গলের বায়োলজিক্যাল রিসার্চ স্টেশন পেঙ্গুয়ানায় পৌঁছাতে চেয়েছিল। এই জায়গাটা জুলিয়ানের মা বাবা নিজেরাই প্রতিষ্ঠা করেছিলেন, কারণ তার দুই অভিভাবকই প্রাণীবিজ্ঞানী ছিলেন। প্ল্যান ছিল এই যে পুরো পরিবার একসঙ্গে মিলেই ক্রিসমাস উদযাপন করবে। যদিও আসল পরিকল্পনা তারা কয়েকদিন আগেই বাড়ি ফেরার করেছিল, কিন্তু জুলিয়ানের স্কুলের প্রম আর গ্র্যাজুয়েশন পার্টির কারণে শেষ মুহূর্তে ফ্লাইট নিতে হয়। ক্রিসমাসের ছুটির জন্য বাকি সব নির্ভরযোগ্য এয়ারলাইন্সের টিকিটগুলো আগেই বিক্রি হয়ে গিয়েছিল। তাদের কাছে তখন একটাই অপশন বাকি ছিল, লানসা এয়ারলাইন্স। কারণ ঠিক কোন দিক দিয়ে সে পড়ছিল, কোন গাছের উপর পড়ছিল আর পড়ার সময় তার শরীর কোন দিকে মুখ করেছিল, এইসব বিষয়ে খুব গুরুত্বপূর্ণ ছিল। এইসব কিছুর পরও জীবিত বেঁচে থাকা কতটা বিরল ঘটনা, আর এই কথা থেকেই আন্দাজ করা যায় যে প্লেনে বসে থাকা আর কোনো প্যাসেঞ্জার বেঁচে ছিল না। কিন্তু জুলিয়ানের জন্য আসল বিপদ তো এখন শুধু শুরুই হয়েছিল। অ্যামাজনের ঘন জঙ্গলের মাঝখানে ও একদম একা ছিল, কারণ সে কোনো সাধারণ শহরের মেয়ে ছিল না। নিজের জীবনের তিন বছরও কাটিয়েছে নিজের জিওলজিস্ট মা বাপের সঙ্গে। পেনগুয়ানা রিসার্চ স্টেশনে ও জানতো জঙ্গলে কোন জন্তু বিষাক্ত, কোন গাছ বিপজ্জনক আর বিপদে কি করা উচিত। ও জানতো এমন পরিস্থিতিতে, এমন আহত অবস্থাতে ও ভয় পাওয়া নয়, বরং ভাবতে হবে। কয়েক ঘন্টা বিশ্রামের পর জুলিয়ানার অবস্থা এমন হলো এমন হলো যে সে মোটামুটি ঠিকভাবে হাঁটতে পারছে। প্রথম কাজ সে করলো নিজের মা আর বাকি যাত্রীদের খোঁজ নেওয়ার। চিৎকার করে ডাকলো,
Mom! Where are you, Mom?
কিন্তু কোনো উত্তর এলো না। সময় সময় ও আকাশে উড়তে থাকা রেস্কিউ হেলিকপ্টারের শব্দও শুনতে পেল, কিন্তু জঙ্গল এত ঘন ছিল যে রেস্কিউ হেলিকপ্টারগুলোর পক্ষেও খুঁজে পাওয়া অসম্ভব ছিল। ওর বুঝতে বাকি রইল না যে সে এখানে একাই আছে। এখন যা কিছু করার তা একাকী করতেই হবে। বেঁচে থাকার জন্য দুটো সবচেয়ে দরকারি জিনিস, পানি আর খাবার। এখানেই ও নিজের উপস্থিত বুদ্ধির ব্যবহার করলো। পাতার উপর জমে থাকা পানির ফুটা চেটে নিজের তৃষ্ণা মিটালো। এরপর আশেপাশে খাবার খুঁজতে শুরু করলো। অনেকের একটা ভুল ধারণা আছে যে এমন ঘন রেইন ফরেস্টে অনেক খাওয়ার জিনিস পাওয়া যায়, কিন্তু আসলে ব্যাপারটা সত্যি নয় বন্ধুরা, কারণ অ্যামাজনের জঙ্গল এত ঘন যে এখানে সূর্যের আলো নিচে পর্যন্ত পৌঁছায় না, তাই মাটিতে তেমন কিছু জন্মায় না, শুধু বিশ মিটার উঁচুতে পাম ফল জন্মায়। কিন্তু সেখানে পৌঁছাতে গাছের উপর উঠতে হবে, যা খুবই বিপজ্জনক হতে পারে। প্রথমে জুলিয়ানার চোখে পড়ে কিছু মাশরুম, কিন্তু ওর সন্দেহ হলো এগুলো হয়তো বিষাক্ত, তাই এটাকেও ছুল না। এরপর ও পেল ইতালিয়ান ফ্রুট ব্রেকের একটা বাক্স, যা প্লেন থেকেই পড়ে গিয়েছিল, কিন্তু সারা রাত বৃষ্টির কারণে সেটা খাওয়ার উপযুক্ত আর ছিল না। একটু ক্যান্ডির প্যাকেট পেল, তাতে মাত্র ত্রিশটা ক্যান্ডি ছিল। ও ভাবলো জানি না কতদিন শুধু এই ক্যান্ডি খেয়েই কাটাতে হবে, তাই প্রতিদিন ও সিদ্ধান্ত নিল যে কয়েকটা গুনা ক্যান্ডিই খাবে। ওর হাতে একটা ঘড়ি ছিল, যা ওর দিদিমা উপহার দিয়েছিলেন। এখন পরের সিদ্ধান্তটা ছিল সবচেয়ে কঠিন। জুলিয়ানা জানতো যে যদি বাঁচতে চায় তাহলে ওকে হাঁটতে হবে যতক্ষণ কোনো মানুষের বসতি চোখে পড়ে, কিন্তু বুঝতে পারছিল না কোন দিকে যাবে। কয়েক ঘন্টা ধরে ও দুর্ঘটনাস্থলের আশেপাশেই ঘুরতে থাকলো। তারপর হঠাৎ একটা শব্দ শুনতে পেল, পানির টপ টপ শব্দ। যখন জুলিয়ানা সেই শব্দের উৎস খুঁজল, তখন ও দেখলো ঝোপের ফাঁক দিয়ে মাটি থেকে খুব ছোট্ট একটা ঝর্ণা বেরোচ্ছে। এটা ছিল আশার প্রথম আলো। জুলিয়ানার বাবা ওকে শিখিয়েছিলেন, যদি কখনো জঙ্গলে হারিয়ে যাও তাহলে বয়ে যাওয়া পানি খুঁজে সেটাকে অনুসরণ করো। একটা ছোট্ট পানির ধারা তোমাকে নিয়ে যাবে একটা স্ট্রিম পর্যন্ত, সেই স্ট্রিম গিয়ে মিলবে একটা ছোট্ট নদীতে, সেই ছোট নদী গিয়ে মিশবে একটা বড় নদীতে। আর ধীরে ধীরে যদি সামনে এগিয়ে চলতে থাকো তাহলে কোনো না কোনো দিন নদীর ধারে এক মানুষের বসতি নিশ্চয়ই পেয়ে যাবে। জুলিয়ানার কাছে এটাই ছিল একমাত্র কৌশল, তাই সে পানির ধারা ধরে হাঁটতে থাকলো অ্যামাজনের ভয়ানক জঙ্গলে, যেখানে আট ফিট লম্বা এলিগেটরের মতো জন্তু পাওয়া যায়, বিষাক্ত সাপ, মাকড়সা আর নানা রকম বিপজ্জনক প্রাণী থাকে। সেখানে এই সতেরো বছরের মেয়ে একা পথে বেরিয়ে পড়েছিল। ও জানতো না কোথায় যেতে হবে, কেউ পাবে কিনা, বাঁচবে কিনা, শুধু এতটাই জানতো পানিকে অনুসরণ করে যেতে হবে। এখন শুনতে সহজ মনে হলেও পানির ধারা সব সময় সহজ পথে বয় না। মাঝে মাঝে সামনে পড়ে গাছ ভাঙ্গা ঘন ঝোপঝাড় আর আর পিচ্ছিল পাথর। এই জঙ্গল এত ঘন ছিল যে ঝোপঝাড় কেটে তবেই সামনে এগানো যাচ্ছিল। এইসব কারণের জন্য খুব বেশি দূর যেতে পারেনি। তখনই অন্ধকার নামতে শুরু করলো। ও নিজের ঘড়ির দিকে তাকালো, সন্ধে ছটা বাজে। আর এখন ওর সামনে ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এই ঘন জঙ্গলে রাত কাটিয়ে বেঁচে থাকা। রাতে যে কোনো বন্য জন্তু খুব সহজেই আক্রমণ করতে পারে। জুলিয়ান জানতো এই পরিস্থিতিতে কোনো না কোনো নিরাপদ জায়গায় ঘুমানো উচিত, যেখানে পিঠের দিকে কোনো গাছ বা বড় পাথর থাকবে, যাতে কোনো জন্তু পিছন দিক থেকে আক্রমণ করতে না পারে। ওর বাবা ওকে এটাও শিখিয়েছিলেন কিভাবে পাথর আর কাঠ ঘষে আগুন জ্বালাতে হয়। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন রাতে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, সবকিছু ভিজে গিয়েছিল আর আগুন জ্বালানো অসম্ভব হয়ে পড়েছিল। ক্লান্তি আর আঘাতের কারণে ও গভীর ঘুমে তলিয়ে গেল। তবে ভাগ্যক্রমে ও এমন এক জায়গায় ঘুমিয়েছিল যা তুলনামূলকভাবে নিরাপদ ছিল। পরের দিন যখন ওর ঘুম ভাঙলো তখন শরীরে কোনো শক্তি ছিল না, কিন্তু ও জানতো যদি বাঁচতে হয় তবে চলতেই হবে। চশমা ভেঙে যাওয়ার কারণে দূরেও ঠিকমতো দেখা যাচ্ছিল না, তাই কোনো শর্টকাট ও নেওয়াও সম্ভব ছিল না। কিন্তু চলতে তো হবেই। পথে হাঁটতে হাঁটতে ওর চোখে পড়লো একটা বিশাল ভয়ঙ্কর মাকড়সা।
The Goliath bird eater, পৃথিবীর সবচেয়ে বড় মাকড়সা, এত বড় যে এটা ছোট ছোট পাখিকেও খেতে পারে। কিন্তু জুলিয়ান জানতো এমন প্রাণীদের থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। সারাদিন ও ধীরে ধীরে নদীর ধার ধরে হাঁটতে থাকলো আর হাঁটতেই থাকলো, খাওয়ার মতো কিছুই নতুন পেল না। তৃতীয় দিনে জুলিয়ানার চোখে পড়লো প্লেন ক্র্যাশের ধ্বংসাবশেষের প্রথম টুকরাটা। এটা ছিল একটাই টারবাইন, যেটা একদিকে পুরোপুরি কালো হয়ে গিয়েছিল। তখনও দিনে এক দুবার রেস্কিউ প্লেনের আওয়াজ শুনতে পেত, কিন্তু ও ছিল সম্পূর্ণ অসহায়, কোনো উপায় ছিল না তাদের দিকে ইশারা করার। তৃতীয় দিনটা ধীরে ধীরে সন্ধ্যায় পরিণত হলো আর ওর ঘড়িটাও কাজ করা বন্ধ করে দিল। তো বন্ধুরা, এই ভিডিওটা জুলিয়ানার এয়ারলাইন্স ক্র্যাশের প্রথম পর্ব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো। যদি এই ভিডিওতে এক হাজার লাইক আসে তাহলে এই ভিডিওর দ্বিতীয় পর্ব নিয়ে আসবো শীঘ্রই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি ফলো করে রাখো, যাতে দ্বিতীয় পর্ব আপলোড হতেই প্রথমেই তুমি দেখতে পাও।